আমি এখন বলবো না কোথায় নামবো, বললে প্রতিপক্ষ জেনে যাবে। ম্যাচ শুরু হবার ঠিক একদিন আগেই সংবাদ সম্মেলনে এসে এমন কথাই বলেন টাইগার টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্টের বাংলাদেশ স্কোয়াডে বিশেষজ্ঞ ওপেনার মাত্র দুজন। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, বিকল্প ওপেনার কে? স্কোয়াডে থাকা খেলোয়াড়দের মধ্যে ওপেনিংয়ের অভিজ্ঞতা নাজমুল হোসেনের। বর্তমানে টেস্ট অধিনায়কের দায়িত্বে থাকা এই বাঁহাতি এখন দুই টেস্ট, এক ওয়ানডে আর 9 টি-20তে ওপেনার হিসেবে খেলছেন। তাহলে কি আগামীকাল গলে শুরু হতে যাওয়া বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্টেও নাজমুলকে ওপেনিংয়ে দেখা যেতে পারে? উত্তর দিতে গিয়ে রহস্য রেখে দিতে চাইলেন বাংলাদেশ অধিনায়ক। আজ গলে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমার ব্যাটিংটা আসলে কোন জায়গায় হবে এটা কালকেই বলতে চাই, কারণ আমি চাই না আমার যে প্রতিপক্ষ আছে তার আগে থেকে ওই ধারণাটা পেয়ে যাক। কাল আমরা কি কম্বিনেশন যাব তার উপর নির্ভর করে 11 জনের দল সাজানো হবে। টেস্ট চ্যাম্পিয়নশিপের গত চক্রে 4টি ম্যাচ জিতেছে শান্ত বাহিনী। তবে এবার শ্রীলঙ্কার বিপক্ষে নতুন চক্র শুরুর আগে তাদের স্মৃতিতে খুব ভালো কিছু নেই। ঘরের মাঠে জিম্বাবুয়ের
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের একটিতে হেরে যেতে হয়েছিল টাইগারদের। তবে ওই সিরিজের শেষ ম্যাচ জেতার ভালো স্মৃতি মনে রাখতে ছিলেন নাজমুল। আমার মনে হয় যে অতীতে আমরা জিম্বাবুয়ের সঙ্গে কি সিরিজ খেলেছি ওটা নিয়ে খুব বেশি আগানো ঠিক হবে না, কারণ আমরা যদি লাস্ট ম্যাচের কথা বলেন খুব ভালো স্মৃতি। আগের ম্যাচটা আমরা হেরেছিলাম, কিন্তু পরের ম্যাচ যেভাবে কামব্যাক করেছিল, আগের ম্যাচটা আমরা হেরেছিলাম কিন্তু পরের ম্যাচে যেভাবে কামব্যাক করেছিল দলটা, আমার মনে হয় ওইটাই দলকে মোটিভেট করবে। শ্রীলঙ্কার বিপক্ষে এমনিতেই বাংলাদেশের টেস্টের রেকর্ড খুব একটা ভালো নয়। এখন পর্যন্ত এই সংস্করণে ২৬ ম্যাচ খেলে জয় মাত্র একটিতে, তবে সেটি এসেছে বাংলাদেশের ১০০তম টেস্টে। সঙ্গে খেলোয়াড়দের ব্যক্তিগত অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে ভালো কিছুই হবে বলে মনে করেন নাজমুল। নতুন একটা প্রতিপক্ষ, নতুন একটা কন্ডিশনে খেলা, আমার মনে হয় এই কন্ডিশনে বেশ কিছু ক্রিকেটাররা খেলার অভিজ্ঞতাও আছে। এই অভিজ্ঞতা যদি কাজে লাগাতে পারে তাহলে এই সিরিজটা আমার মনে হয় যে ভালো কিছু হবে। কিন্তু আমাদের ভালো ক্রিকেট খেলাটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা ব্যাটিংয়ের দায়িত্বে আছি। মিজানুর রাশিক, kaler kantho.